নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব সরিষা পাতা দিয়ে ট্যাংরা মাছ। তো মাছটাকে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, আমি হালকা করে মাছগুলো ভেজে নেব। মাছটা আমার কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব শুকনা মরিচ ফোড়ন, দিয়ে দেব গোটা কিছুটা জিরা। জিরাটাকে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে একটু হালকা ভেজে নেব। তরকারিটা রান্না করার জন্য এখানে আমি নতুন আলু, সিম আর বেগুন কেটে নিয়েছি। পেঁয়াজটা দেখো খুব সুন্দর করে হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সবজিটা দিয়ে দেব। দিয়ে দেবো কেটে রাখা কাঁচা মরিচ। এবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ জিরার গুঁড়া, সরি ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব।
এবার আমি ঢেকে দেবো সবজিটা মজা আগ পর্যন্ত, ঠিক আছে? দেখো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে জল দিলাম। এখন আমি সবজিটাকে আরও সুন্দর করে কষাবো। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলের জলটা দিয়ে দিলাম। এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার একটু মিক্সড করে দেব। দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে একটু হালকা মিক্সড করে দিলাম। এখন আমি সরিষা পাতাটা দিয়ে দেব। সরিষা পাতাটা আমি কিন্তু কেটে নিয়েছি, কেটে ছোট করে নিয়েছি। যারা পাতার তরকারি খেতে পছন্দ করো তারা একবার হলেও খেয়ে দেখো এরকম করে, দারুণ লাগে। যারা খাওনি তারা তো বুঝতে পারবে না যে সরিষা পাতা দিয়েও যে এত সুন্দর রান্না হয়। তো এখন আমি একটু মিক্সড করে দেব। মিক্সড করে দিয়ে এটাকে কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট জাল করব। তো চলো এবার এটাকে হতে দেই। তো দেখো আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামাবো। তো চলো এখন নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার সরিষা পাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। যারা আজকে এরকম রান্নার নতুন দেখছো তারা প্লিজ একবার হলো খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, টাটা।